ইউরোপের একটি দেশের নাগরিকত্ব পেয়ে যাবেন মাত্র 3 বছরে, মাত্র 3 বছরে, তাও আবার জার্মানির মতো জায়গায়। জার্মানিতে নাগরিকত্ব পেয়ে যাবেন মাত্র 3 বছরে। কল্পনা করা যায় এমন অবিস্মরণীয় ইমিগ্রেশন আইন ইউরোপের বুকে আজ পর্যন্ত কোনোদিন কোনো দেশে ইমপ্লিমেন্ট করা হয় নাই। হ্যাঁ, কথা শুনতে অনেকটা সহজ মনে হলো, এতটা সহজ না। জানতে হবে তাদের ভাষা, জানতে হবে তাদের কৃষ্টি কালচার, থাকতে হবে একটা পার্মানেন্ট জব এবং কিছু সোশ্যাল অ্যাক্টিভিটি করতে হবে। শুনতে মনে হয় অনেক ইজি, কিন্তু এতটাও সহজ না। আগে তো জার্মানিতে আসতে হবে। কিন্তু একবার চিন্তা করে দেখেন, মাত্র 3 বছরে, যেখানে ইটালিতে পাসপোর্ট পেতে আপনার সময় লাগে 10 থেকে 14 বছর, পর্তুগালে হয়তো বা 5 বছর, কিন্তু তা বাদেও ইউরোপের অন্য যে কোনো দেশে আপনার পাসপোর্ট পেতে সময় লেগে যায় মিনিমাম 7 থেকে 10 বছরের বেশি। সেখানে জার্মানি দিবে মাত্র 3 বছরের নাগরিকত্ব। হ্যাঁ, আপনার যোগ্যতা আছে কিনা, কিভাবে আবেদন করতে হবে, কি কি পরিবর্তন এসেছে তাদের নাগরিকত্ব আইনে, সবকিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তার কারণ হয়তোবা আপনার উপকারে নাও আসতে পারে, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এই 5-7 মিনিটের একটা ভিডিও দেখে সমাজের অন্য অনেক মানুষ একটু হইলেও উপকৃত হইতে পারে আপনার দ্বারা। তো আজকের ভিডিও আমার যারা ফলোয়ার আছেন তারা তো বুঝবেন, এবং সব থেকে আমার আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ছোট ভাই, আপনাদের পাড়াতো ভাই বোন, মামা চাচা খালা তো যে ছোট ভাই বোন আছে, নিজের আপন ভাই বোন আছে, সবাইকে গাইড করার চেষ্টা করবেন। আমি সুন্দরভাবে আপনাকে দেখাই দিচ্ছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। হ্যাঁ, ইউরোপের একটি দেশ জার্মানি, খুবই উন্নত দেশ, বলতে গেলে ইউরোপের মাথা। এইখানে তাদের এই দেশে লোকের স্কিল্ড লোকের লেবার শর্টেজ অনেক বেশি, কিন্তু এখানে আনস্কিল্ড কোনো ওয়ার্কার আসতে পারে না। বাংলাদেশ কেন, দুনিয়ার যে কোনো দেশ থেকে আপনার যে কোনো কোম্পানি বলুক না কেন, আনস্কিল্ড লোক আপনাদেরকে এখানে নিয়ে আসবে, আপনি কাজ জানেন না, পড়াশোনা নাই, যোগ্যতা নাই, আপনি আসতে পারবেন না। সব ভুয়া, 100-এ 100% ভুয়া, আইনই নাই, আপনি কিভাবে আসবেন? আপনাকে অবশ্যই একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে, ভোকেশনাল ডিগ্রি থাকতে হবে, অথবা আপনাকে প্রফেশনালি অনেক এক্সপার্ট হইতে হবে, কাজ জানতে হবে। আপনার প্রফেশনে ভালো একটা যোগ্যতা সম্পন্ন লোক হিসেবে যদি আপনি হন, তাহলে আপনি জার্মানিতে পাড়ি জমাইতে পারেন। তারপরে এখানে আসার পরে আপনি যদি তাদের ভাষা খুব ভালোভাবে জানেন, অর্থাৎ C1 পর্যন্ত যদি আপনি জানেন, আপনার যদি একটা পার্মানেন্ট জব থাকে এবং আপনি যদি সোশ্যালি তাদের সাথে ভালোভাবে ইন্টিগ্রেট হইতে পারেন, তাহলেই মাত্র 3 বছরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নতুবা 5 বছর থাকার পরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ভাষার দক্ষতা একটু কম দরকার হবে, B1 level পর্যন্ত। এখন আমি আপনাদেরকে গাইডটা দেখাই দেই যে কিভাবে কি করবেন। এখন ইন্টার পাস করা একটা ছেলে, সে ধরেন একটা বছর কষ্ট করে জার্মান ভাষা B1 পর্যন্ত শিখে আউসবিল্ডুং এর জন্য এখানে আসলো। সে আউসবিল্ডুংও করলো, B1টা সে পাশাপাশি করতে থাকলো। আউসবিল্ডুং এর পরে অবশ্যই যেই কোম্পানিতে আউসবিল্ডুং করবে সেখানে এসে জব পেয়ে যাচ্ছে। জব পাওয়ার পরে তার 3 বছরের আউসবিল্ডুং লাগে মিনিমাম। তো 3 বছরের আউসবিল্ডুং, তার 3 বছর তো জার্মানিতে থাকলোই, পাশাপাশি তার একটা পার্মানেন্ট জবও হয়ে গেল, ভাষাও তার শেখা হয়ে গেল। এইখানে এসে যখন B1 সে করে আসতেছে, এখানে ধরেন আরো 1 বছর পরে সে ধরেন C1 level পর্যন্ত চলে গেল। এখন আউসবিল্ডুং এর অর্ধেক সময় এবং তার একটা পার্মানেন্ট জব সবকিছু মিলায় 3 বছর যখনই হয়ে যাচ্ছে তখনই কিন্তু সে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারতেছে। অর্থাৎ পড়াশোনা থাকাকালীন অবস্থায় শেষ করেই জব, জবের পরেই নাগরিকত্ব, আর কি লাগে? নিয়ে আসতে পারবেন আপনার বাপ মারে, নিয়ে আসতে পারবেন ইভেন শ্বশুর শাশুড়িরে। এর থেকে ভালো খবর, এর থেকে ভালো আইন আর কি হইতে পারে ভাই? এখন কি কি চেঞ্জ আসছে? আগে জার্মানিতে আবেদন করতে সময় লাগতো 8 বছর। 8 বছর লিগাল ভাবে থাকার পরে তাদের নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারতেন। এখন সেই সময়টাকে সংক্ষিপ্ত করে 5 বছরে নিয়ে আসা হয়েছে। আপনার ভাষা জানা লাগবে B1 level পর্যন্ত, একটা পার্মানেন্ট জব থাকতে হবে এবং আপনার ট্যাক্স সব ক্লিয়ার থাকতে হবে। আর যদি আপনি তাদের ভাষার লেভেল একটু বেশি C1 level পর্যন্ত আপনি যদি জানেন, আপনার যদি পার্মানেন্ট জব থাকে, আপনি যদি তাদের কৃষ্টি কালচার, তাদের সবার সাথে যদি ভালোভাবে ইন্টিগ্রেট করতে পারেন তাদের সমাজের সাথে, তাহলে আপনি মাত্র 3 বছরে আবেদন করতে পারবেন। আর যদি কোনো জার্মান নাগরিকের সাথে আপনি বৈবাহিক সম্পর্কে যদি আবদ্ধ হন, তাহলে 4 বছর পরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা স্কিল্ড ওয়ার্কারের জন্য জার্মানিতে প্রচুর লোকের শর্টেজ, এবং আমার ভিডিওটা অনেকেই দেখেছেন, এবং জব সার্চ ভিসায় আপনারা জার্মানিতে আসতে পারবেন। এখন দেখেন, জার্মানি আসার জন্য আপনাকে A1 level পর্যন্ত থাকতেছে। আপনি শুধু A1 level পর্যন্ত শিখে জার্মানি চলে আসলেন, 1 বছরের মধ্যে আর কিছু করেন আর না করেন, আপনি একটা পার্ট টাইম জব করেন, পাশাপাশি ভাষাটা শিখে ফেলেন। ভাই, এইখানে জবের অভাব নাই। এখানে অনেকেই বলবে জব পাই না, সেগুলো হইলো স্টুপিড ছাড়া আর কিছুই না। ভাই, জবের অভাব নাই, জব আছে, কিন্তু অবশ্যই আপনাকে দক্ষ হইতে হবে, আপনাকে পড়াশোনা জানা হইতে হবে, আপনাকে স্কিল্ড হইতে হবে। প্রচুর জব আছে, এ বললে হবে না। যারা বলে তারা হইলো ফাউল। ফাউল মানে বুঝেন, জার্মান ভাষায় ফাউলকে বলা হয় হলো অলস, আর কিছুই না, কোনো কাজ ভালো লাগে না। তাই আপনাকে স্ট্রং হইতে হবে, কর্মঠ হইতে হবে। বাঙালি কর্মঠ, কাজের অভাব নাই ভাই, কিন্তু আপনাকে আসতে হবে প্রথমে। এখন দেখেন, অনেকেই আমার যারা ফলোয়ার আছেন মেইনলি, তারাই বলবেন যে ভাই আমরা মধ্যপ্রাচ্যে আছি, আমরা মালয়েশিয়া সিঙ্গাপুরে আসছি, আমরা কিভাবে আসতে পারবো? ভাই আপনারা আসতে পারবেন না, এটা সোজা সাপটা কথা। আমি কোনো ভুং ভাঙ এখানে আপনাদেরকে বলবো না। আপনাদের যদি ইউনিভার্সিটি ডিগ্রি না থাকে, আপনাদের যদি কাজের দক্ষতা না থাকে, আপনি কিভাবে আসবেন? এখন ধরেন আপনি প্লাম্বার হিসেবে, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেন, কিন্তু আপনার সার্টিফিকেট নাই, জার্মানি আপনার জন্য না। আমি সবসময় আপনাদেরকে বলি, কোন দেশ সিলেক্ট করবেন, রোমানিয়া সিলেক্ট করেন, ক্রোয়েশিয়া সিলেক্ট করেন, সেখানে আসা সম্ভব, জার্মানিতে সম্ভব না। মিথ্যা আশা দিব না, মিথ্যা আশা দিতে আসিও নাই, ভিডিও বানিয়েও না কখনো আপনাদেরকে মিথ্যা আশা দেওয়ার জন্য। যাই হোক, তো পরিবর্তন কোনগুলো আসছে সেগুলো তো আমি বলেই দিলাম। পাশাপাশি অবশ্য ছোট একটা জিনিস ইনক্লুড করতে হবে, সেটা হলো আপনার বাচ্চা যদি এখানে জন্মগ্রহণ করে এবং আপনার বাবা অথবা মা যদি অলরেডি জার্মানিতে 3 বছর বা 5 বছর থেকে নাগরিকত্ব পেয়ে যায়, তাহলে আপনার বাচ্চাও অটোমেটিক্যালি জার্মান সিটিজেনশিপ পেয়ে যাবে। অর্থাৎ আপনি নিয়ে আসতে পারতেছেন আপনার বাপ মা, আপনি নিয়ে আসতে পারতেছেন আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বাচ্চা অটোমেটিক এখানকার নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। এখানে আপনি মাত্র 3 বছর অথবা 5 বছর থাকার পরেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারতেছেন। এর থেকে ভালো ইমিগ্রেশন ল আর কি হইতে পারে বলেন, কি হইতে পারে? বিশ্বের কোন দুনিয়ায় এরকম ল আছে? আগে জার্মানি অনেকেই চয়েস করতো না, শুধুমাত্র তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের সোশ্যাল যেই কৃষ্টি কালচার সবকিছু অনেকেই পছন্দ করে না। হ্যাঁ, কিছুটা অনেকেই একটু ইসলাম বিদ্বেষী, এটা সত্যি কথা। আমরা যেহেতু একটু ইসলাম ভীরু মানুষ, সেই কথাটাই এখন আসতেছি মেইনলি, যে অনেকেই হয়তো বা আসতে চাইবেন না। তার কিছু শর্টকাটও আমি আপনাদেরকে দেখা দিব, মানে শুধু একটা বলেই শেষ করে দিব না আসলে। দেখেন, এখানে একটু ইসলাম বিদ্বেষী আছেই, কিন্তু আপনি একটু চিন্তা করেন 2015 থেকে 2024 সাল পর্যন্ত যেই পরিমাণ রিফিউজি এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করছে, তাদের ম্যাক্সিমাম হলো প্যালেস্তিন, সিরিয়া, ইরাক, বিভিন্ন দেশ, আফগানিস্তান, মানে সবগুলো কিন্তু মুসলিম কান্ট্রি থেকে। তারা এখন তাদের এই নতুন সিটিজেনশিপ যে লটা করছে, এখানে তারা ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন এবং সেটা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে দেওয়ার জন্য তারা অলরেডি ইনক্লুড করতেছে যে যেইটা আপনাকে ওই ভাষার পরীক্ষার পরে একটা পরীক্ষা হয়, ওই জার্মান সোশ্যাল টোশাল সবকিছু জানার জন্য, তাদের সামাজিক ব্যবস্থা সবকিছু জানার জন্য, সেখানে আপনাকে এই কোশ্চেনগুলো তারা ইনক্লুড করবে। এখন আমি ভাই, আমাকে অনেকেই অনেক খারাপ কথা বলেন, আপনি বাঙালি না, আপনি ইংলিশে রিপ্লাই দেন, হ্যান ত্যান। ভাই, আমি কত বাঙালি সেটা অন্য সময় অন্য ভিডিওতে বলবো, ঠিক আছে? কিন্তু আমার জিন্দেগি থাকা অবস্থায় কোনোদিন এটা স্বীকার করতে পারবো না। তাহলে কি ভাই আপনি জার্মান নাগরিকত্ব নিবেন না? ভাই যদি এমন অবস্থা হয় নিব না। আমার বউ আর এক দেশের রোমানিয়ান, দরকার হয় রোমানিয়ায় যায় থাইকা রোমানিয়ান পাসপোর্ট নিব, কিন্তু জার্মানির পাসপোর্ট নিব না। যদি আমার ইসরায়েলকেই স্বীকৃতি দিতে হয়, যদি আমাকে এই ইসরায়েলকেই স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে হয়, এটা সম্পূর্ণ চাপায় দেওয়া, এটা সম্পূর্ণ চাপায় দেওয়া, এটা তাদের সব থেকে স্টুপিড একটা ব্যাপার। কিন্তু সরি টু সে, এখানে অপশন আছে প্রায় 350 কোশ্চেন, এর মধ্যে 33টা কোশ্চেন আসে, 17টায় পাস করতে হয়। তো আমি অ্যাটলিস্ট এইটুকু আমার উপর বিশ্বাস আছে, যদি আমি ওরকম 5-7টা কোশ্চেন আমি যদি নাও দাগাই, যদি অ্যান্সার নাও দেই, তাহলেও আমি ইনশাল্লাহ পাশ করে যাব, আল্লাহ আমার পাশ করায় নিবে, ঠিক আছে? তো যারা এই ভয়টা পাইতেছেন যে ইসরায়েলকে সমর্থন দিতে হ্যান ত্যান, এগুলা কিছুই না। কোশ্চেন আসবে, অ্যান্সার দিবেন না, অন্য কোশ্চেন অ্যান্সার দিবেন, ওইটাতে আপনি অ্যান্সারই দিবেন না অথবা ভুল অ্যান্সার দিবেন, আপনার তো ফেল করাবে। বা ফেল করবে কেন? 33টার মধ্যে 17টা পারলে পাশ করে যাচ্ছেন, ঠিক আছে? এখন এইটা হইলো এখানে আসার পরে, এইটা আপনাদের দরকার না, কিন্তু তারপরেও আমি বলে দিলাম, তার কারণ অনেকেই এটা নিয়ে কথা বলবেন, তার কারণ মানুষের তো দোষ ভুল ত্রুটি সবকিছুতেই আসলে মানে মানুষের ভালো কিছু সহ্য হয় না অনেকের। যাই হোক, এই জিনিসটা দরকার হয় পরবর্তীতে আবার ক্লিয়ার করব, কিন্তু আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হলো 3 বছরের নাগরিকত্ব অথবা 5 বছরের নাগরিকত্ব, এরকম সুন্দর আইন আপনি আপনার এলাকার যত ছোট ভাই বোন যারাই আছে তাদেরকে অ্যাটলিস্ট গাইড করার চেষ্টা করেন। হয়তোবা আপনি পড়াশোনা করেন নাই, কিন্তু আপনি মধ্যপ্রাচ্যে এসে মাথার ঘাম পায়ে ফেলায় খাচ্ছেন, সেলুট আপনাকে, কিন্তু কষ্টটা কি পরিমাণ আপনি করতেছেন? আপনি কি চান আপনার পরবর্তী জেনারেশন এই সেম পথে হাঁটুক? একটু বলেন, একটু তাদেরকে গাইড করেন যে অ্যাটলিস্ট ইন্টারটা পাস করে জার্মান ভাষা শিখে হাউস বিল্ডিং এর জন্য আসুক, যদি না হয় একটু অনার্স মাস্টার্স যে কোনো কিছু একটা অনার্সটুকু অ্যাটলিস্ট কমপ্লিট করুক। 4 বছর দেখতে দেখতে চলে যাবে, অনার্স কমপ্লিট করে জব সার্চ ভিসায় আসুক, অথবা এসএসসির পরে যে কোনো একটা ভোকেশনাল কোনো একটা কাজের মধ্যে ঢুকায় দেন। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ 14, 15, 20 লাখ টাকা নিয়ে ঘরে বসে আছে, আমি আপনারে কালকে 20 লাখ টাকা দিব, আমারে নিয়ে আসেন। আরে ভাই, এটা কি মামা বাড়ির আবদার? আপনারে বিদেশের মাটিতে নিয়ে আসে এত সোজা? এটা কি সৌদি আরবের ওই 10টা আকামা নিয়ে আসে, 10টা ভিসা নিয়ে আসে, কি সেই পাইছেন ইউরোপের মধ্যে ঢোকা? ভাই আপনাদেরকে স্টিল এখনো আমি বলতেছি, দয়া করে, দয়া করে, হাত জোর করে বলতেছি, দয়া করে আপনারা যে কোনো একটা ভাষা শিখেন। আপনার জন্য শুধু জার্মানি ওপেন হবে না, আপনার জন্য ওপেন হয়ে যাবে অস্ট্রিয়া, আপনার জন্য ওপেন হয়ে যাবে সুইজারল্যান্ড, আপনার জন্য ওপেন হয়ে যাবে নেদারল্যান্ড, আপনার জন্য ওপেন হয়ে যাবে লুক্সেমবার্গ, পাশাপাশি ফ্রান্স, ফ্রান্সের সীমান্ত নিকটবর্তী কিছু অঞ্চলেও জার্মান ভাষা চলে। সব কিছু মিলায় আপনার কিন্তু জার্মান ভাষাটা যদি শিখতে পারেন, আপনার জন্য লাভ ছাড়া কোনো ক্ষতি নাই। তো এক, জার্মান ভাষা শিখলেন, আপনি হয় ইন্টার পরীক্ষার পরে হাউস বিল্ডিং এর জন্য আসতে পারেন, অথবা জব সার্চ ভিসায় আসতে পারেন, অথবা ডিরেক্ট জব নিয়ে আসতে পারেন। এবং এই সুবিধাগুলো তো বলেই দিলাম, এত সহজে নাগরিকত্ব পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনার ছেলে নাগরিকত্ব পাবে, আপনার বাপ মাকেও নিয়ে আসতে পারবেন। এর থেকে সুখবর আর হইতে পারে না। অনেকেই এটার একটা মানে মিশ্র প্রতিক্রিয়া অনেকেই বলবেন, তার কারণ সবার কাছে এটা পছন্দ নাও হইতে পারে। কিন্তু তারপরেও যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি কিছু যদি আপনাদের কোনো কিছু জানার দরকার হয়। আর আজকের ভিডিওটা অবশ্যই এটা আপনারা কিভাবে আসবেন সেটার জন্য না, এখানে আসার পরে যে সুবিধাগুলো পাবেন সেইটার উপরে বিশ্লেষণ করার একটা ভিডিও। তো দোয়া করবেন আমার জন্য। আগামীকাল আশা করি ক্রোয়েশিয়া সম্পর্কে একটা ভিডিও আসবে, ক্রোয়েশিয়ায় কাজ, বেতন এই সম্পর্কিত একটা ভিডিও আসবে। তো আশা করি আপনারা আগামীকালকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সেটা আপনারা দেখবেন, বুঝতে পারবেন। ক্রোয়েশিয়ার জন্য অনেকেই ওয়েট করতেছেন। আর ইটালির আপডেটও ইনশাল্লাহ কালকেই দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।